মুহূর্তে কিন্তু চলছে গরমের সময়, আর লিচুর সময় চলে আসছে আর কি। তো আপনাদেরকে লিচু দেখাচ্ছি।
কাঁচাই মিষ্টি, কাঁচাই মিষ্টি।
কাঁচাই মিষ্টি। এখান থেকে কমে গেল একটা।
আমি দিয়ে দেবো ওটা।
কাঁচাই মিষ্টি কি বলে? এ কোথাকার লিচু মামা এটা?
এটা কোন এলাকার লিচু এটা?
রাজশাহীর?
বিসমিল্লাহ। ভালো ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, এই যে এ পাশেও লিচু।
একদম 300।
এ কি দিনাজপুরের না কোথাকার?
এটা হচ্ছে নাজিরপুরে।
নাজিরপুরের। হ্যাঁ, এই যে আমাদের আরো লিচু আছে আর কি এখানে। এখানে কিন্তু নাটোরের বিখ্যাত একটা লিচুর একটা বাজার আর কি। চাচা, কোথাকার লিচু এগুলা?
এটা দিনাজপুরের, নাজিরপুরের।
নাজিরপুরের। নাজিরপুরটা কোথায়?
280 টাকা। কত লাগবে?
নাজিরপুরটা কোথায় আসলে?
এটা হলো বড়াইগ্রাম থানা।
বড়াইগ্রাম থানার। ও আচ্ছা, আমরা জানি যে দিনাজপুরের লিচু বিখ্যাত।
ওটা এখনো এক মাস পরে
এক মাস পরে আরো। আচ্ছা, তার মানে এটা আগাম জাত।
নেবে। কত রে ভাইয়া শোনো,
আচ্ছা আচ্ছা, এই যে লিচুর বাজার আর কি, অনেক বড় একটা লিচুর বাজার নাটোর সদরে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে অনেক লিচু। মামা, এই লিচুগুলো কি কোথাকার?
এলা নাজিরপুরের।
ও সবাই নাজিরপুরের লিচু নিয়ে আসছে এখন না?
সব নাজিরপুরের।
ও, ওখানে কি বড় বড় বাগান নাকি?
হ্যাঁ, ওখানে বড় বড় বাগান।
হ্যাঁ, এ কত করে সব বিক্রি করছেন?
এটা বেশি 280 টাকা।
280।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতেও বেশ ভালো লাগছে আর কি। কাঁচাতেই মিষ্টি নাকি এগুলা? দিনাজপুরের লিচু আরো কতদিন পর আসবে?
দিনাজপুরের লিচু আপনার এখনো 15 দিন পর।
এখনো 15 দিন পর? ও আচ্ছা, ঠিক আছে। এই যে
ভাই 300, এত বড় বড় আটি, আর আটি ছোট।
কত কত এটা কাকা?
এটা আব্বা বেশি 300, 300।
300। আচ্ছা আচ্ছা
আচ্ছা তুমি 100 নিলে তোমার জন্য 20 টাকা কম বাবা।
আচ্ছা আচ্ছা, কোথাকার লিচু? কোথাকার?
এটা নাজিরপুরের লিচু।
ওই নাটোর বড়াইগ্রাম নাজিরপুরের?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এই দিনাজপুরের লিচু কবে?
বেরিয়ে আসছে এখন এক মাস পর।
এখন এক মাস পর।
সর্বশেষ।
দিনাজপুরের গুলো ভালো না এখানকার গুলোই ভালো?
এখানকার এগুলো নাটোরের গুলো নাটোর রাজশাহী বিভাগের ভিতরে সবচেয়ে ভালো।
সব থেকে ভালো না? আর
হ্যালো ভাই,
এই যে অনেকেই আর কি লিচুর এই যে দেখতে পাচ্ছেন, মানে এই পুরা পট্টিটা জুড়ে কিন্তু লিচুর একটা ইয়া। নাটোর বড়াইগ্রাম উপজেলা থেকে লিচুটা আসছে আর কি।
ঘুরে গেলে আপনি।
নাটোর বড়াইগ্রাম উপজেলা থেকে লিচু আসছে। দিনাজপুরের লিচু এখনো দেরি আছে এখন, যদিও আজকে হচ্ছে আপনার এই মুহূর্তে চলছে কিন্তু মে মাসের কিন্তু আজ 19 তারিখ। তো এখনো দিনাজপুরের লিচু আসতে দেরি আছে তাই বলছে ব্যবসায়িকরা। এরা হচ্ছে আপনার নাটোর নাজিরপুরের লিচু।
আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ,
তো এই হচ্ছে আর কি অবস্থা।
বলে এদিকে এসে দেখে যাও লিচু।